সামনে যেই বাগানটা ছিল ওই বাগানে যাইতেন ওই বাগানে যাইতেন। যখন ওই কাছে আসলেন এসে বললেন যে আল্লাহ রসুল আল্লাহ তো আয়াত নাজিল করছেন যে তোমাদের যেই মহাব্বতের প্রিয় জিনিস আছে এটাকে তোমরা আল্লাহ রাস্তায় কি করো দান করো ও আল্লাহ রসুল আপনি তো জানেন আমার সবচেয়ে বড় সম্বোধ হলো মসজিদে নবমীর সামনে যে খেজুর বাগানটা এটা আমি এটা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম আপনি কবুল করে নেন সোহান দেখেন রসুল এই সাহাবির বাগান কবুল করলেন না বললেন ও আমার সাহাবি তুমি আল্লাহর রাস্তায় দান করবা আল্লাহ কোরআন আয়াত নাজিল করছে ঠিক আছে তবে তুমি আল্লাহর রাস্তায় না দিয়া তোমার আত্মীয় নিকটবর্তী কেউ আছে কিনা এই বাগানটা তাকে দিয়ে দেব আল্লাহ আকবর বলে বলেন তার কাছে এখন আল্লাহর কথাও সামনে রসুলের কথাও কি সামনে কোনটা পালন করবে রসুল যেহেতু কাছে রসুল বলছে এটাও আল্লাহর রাস্তা ওইটাও কি আল্লাহর রাস্তা তোমার কাছের নিকটবর্তী কে আছে তাকে তুমি বাগান দিয়ে দাও রসুল সাথে সাথে রসুলের ওই সাহাবি তার চাচাতো ভাই চাচাতো ভাইকে ডেকে আর আত্মীয় যারা আছে এদেরকে ডেকে বলতেছে তোমরা আমার থেকে এই এই বাগানটা খেজুরের বাগানটা লিখিত করে নাও আমি এটা তোমাদেরকে দিয়ে দিছি মানে আল্লাহ রাস্তা দিয়ে দিছি তাহলে অনেক গুরুত্বপূর্ণ রসুল গুরুত্ব দিয়েছেন এই জন্য আরেক হাঁটিছে সালাম বলেন হক হে লোকসকল একে অপরের সাথে সাক্ষাৎ হইলে তোমরা সালাম দিবা বলুন কি দিবা সালাম দিবা আজকে তো আমরা সালাম দিই না পৃথিবীতে কেউ বড় হইতে পারা নাই যে বড় হয়েছে সে সালাম দিয়ে বড় হয়েছে বলুন কি দিয়ে বড় হয়েছে সালাম দিয়ে বড় হয়েছে আমরা তো এখন সালামের জন্য বসে থাকি আমরা ঘরে গেলেও সালাম দিই না অথচ প্রত্যেক স্বামীর কর্তব্য তার স্ত্রীকে সালাম দেওয়া পরে স্ত্রীর থেকে পরে নেওয়া কারণ সালামের মশালা যে বসে থাকবে সে সালাম নিবে যে দাঁড়িয়ে থাকবে সে সালাম নিবে যে বসে থাকবে আর যে সাইকেল চালাই যাবে সাইকেল চালানো ওয়ালা বসতে ওয়ালাকে সালাম দিবে যে হাঁটবে তাকে যে গাড়িতে আছে সে সালাম দিবে আর যে ঘরে ঢুকবে সে সালাম দিবে ভিতরেওয়ালা নয় বাইর থেকে যে আসবে সে আগে সালাম দিবে পরে সালামের উত্তরে ভিতর থেকে দিবে কথা কি আপনাদের বুঝাতে পারছি আপনি স্ত্রীকে সালাম দেন না এটা ছোট না আমার রসুল যদি পারে আমি পারবো না কথা বলো না কেন আমার রসুল পারলে আমি কি পারবো না অবশ্যই আমার দেখা দেখি আমার সন্তান দেখবে সেও দেখে সালাম দেবে এরপরে আপনার স্ত্রী আর আপনাকে বল লাগবে না সেই অটোমেটিক কি সালাম দেবে আমাদের মুরব্বীরা মোবাইলে কত কথা বলতে পারে কিন্তু সালামের কথা না বললে শরম পায় কেন আপনি শরম পাবেন মানে আপনার স্বামী আমার এলাকার আমার মা বোন যারা আছে তাদের বীরা যারা আছেন মহিলারা যারা আছেন এরাও স্বামীকে আগে ফোনে কথা বললে আগে সালাম আগে কি সালাম ছেলের সাথে বিদেশে কথা বললে হেলো কেমন আছো এটা বলার আগে আগে সালাম আগে কি সালাম তখন আপনাকে আপনার স্বামী সালাম দিবে সন্তান সালাম দিবে মেয়ে সালাম দিবে তাহলে সালামের প্রচার প্রচার কি আসবে দুই নাম্বার ওয়াতে হয় মে মেহমানদারি করা খাওয়ানো এটা প্রতিবেশীর হক এক মুফাসের কিছুদিন আগে আমাদের নোয়াখালীর বড় আলেম তিনি এইটার ওয়াত এবং তো আব সালামের পরে খানা খাওয়ারের ব্যাখ্যাটা এত সুন্দর করছেন এনে বলতেছেন বাজারে একটা লোককে আপনি দেখছেন তো প্রথম কি সালাম পরে আপনি আদিসে আছে খানা খাওয়ানোর কথা এখন বাজারে আপনি খানা খাওয়ানোর কেমনে তো সাথে সাথে বলে দেন কাকা আসেন এক কাপ চা খান সাটা খানার অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত তাহলে হাদিস রুজে কি হয়ে গেছে আমুল হয়ে গেছে সালাম দিলেন আবার কি দিলেন চা দেওয়ার দিলেন তো ফার্স্ট টাকা দিয়া আপনার খানা কি হয়ে গেলেন সব হয়ে গেলেন রাজি আছেন নিংশা আল্লাহ তিন নাম্বার এ হাদিসও আছে কসিলুল আরহাম আত্মীয় সম্পর্ক আত্মীয় কি সম্পর্ক আমলের কথা আছে রাত্রে বেলা যখন মানুষ ঘুমায় ওই টাইমে তুমি তাহার যুদ্ধের করো রাত্রে কি করো আমল করো এই কথাগুলো আছে রসুল সাল্লাম যখন প্রথমে নবুয়ত পেয়েছেন নবুয়তের চল্লিশ বছর বয়সে যখন ইনার কাছে শীত লাগতেছে ফেরেশতা যখন ইনার কাছে ওই নিয়ে আসছে ওই ভারে সহ্য করতে পারতেছে না তখন তার স্ত্রী আমাদের আম্মাজার আদিসাতুন কোবরা রাদিয়াল্লাহুকে বলেছেন যে আমাকে একটা চাদর দাও বলুন কি দাও চাদর দাও জামমিলুনি জামমিলুনি আমাকে চাদরে আবৃত করো রাসূল বলেন আমার কাছে ভয় লাগে আমার কাছে কি লাগে ভয় লাগে স্বামী যদি অসুস্থ হয় স্বামী যদি কোনো বিপদে ভরে স্বামী যদি কোনো টেনশন করে প্রকৃত স্ত্রী যদি তার পাশে থাকে প্রকৃত স্ত্রী যদি তাকে বুঝতে পৃথিবীর আর কারো দরকার হয় না আর কারো দরকার না হ্যাঁ যদি বাবা মা থাকে প্রথম তো বাবা মা বাবা মা না থাকলে একটা স্ত্রী পারে একটা স্বামীর সর্ব কাজে কি করা সহিদা করা এ দেখেন রসুল আমাদেরকে শিখেছেন নবুয়াদ পাইছে নবুয়তের ভয়ে টেনশন করতেছে যে আমার স্ত্রী আমি তো আমার জীবনের উপর কি হয় আশঙ্কা হয় স্ত্রী খাদিজাতুল কোবরা রাজিয়াল আনহা ইনি স্বামীকে হ্যাঁ স্বামীকে সান্ত্বনা দিচ্ছে ও আপনি এত টেনশন করেন কেন আপনি তো আপনি কি করেন আপনি গরিবের উপকার করেন স্মান আল্লাহ বলেন আপনি কি করেন গরিবের উপকার করেন লা লা আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না সোহান আল্লাহ আল্লাহ আপনাকে কি করবে না লাঞ্ছিত করবে না আপনি নিজে না খেয়ে মানুষকে খাওয়ান আপনি নিজে না মানুষকে কি খাওয়ান আপনি মানুষের উপকার করেন আপনি সম্পর্ক ছিন্ন করেন না বরঞ্চ সম্পর্ক জোড়া দেওয়ার কি করেন চেষ্টা করেন ও আমার প্রাণের স্বামী আপনাকে আল্লাহ লা লাঞ্ছিত করবেন ভালো বলেন না তাহলে স্ত্রী থেকে কি পাইছে সাপোর্ট পাইছে না ভাই নাই রসুলার আরেকজন স্ত্রী আমার শেষ স্ত্রী আম্মাজন আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লা আনহা থেকে হারিস তিনি বলেন আর সদা রজিয়াল্লাহ আনহা কলাত কলার সুন্দরে সাল্লা ন ভাই সাল্লাম আর রেহ মুখ কতুম বেলা আরস যে রেম রেম মানে রক্ত সম্পর্ক বলে রেম মানে কি রক্ত সম্পর্ক রেমন সত্য রক্ত রক্ত সম্পর্ক এ রক্ত সম্পর্ক এটা মহ কতুম বিল আরস এটা আড়সের সাথে লটকি থাকে দুনিয়ার একে অপরের সাথে সম্পর্ক ভাই ভাই সম্পর্ক ছেলে বাবার সম্পর্ক চাচা বাতিদার সম্পর্ক শ্বশুর জামাই সম্পর্ক এরকম ভাবে আত্মীয় স্বজন সম্পর্ক এটা দুনিয়া যেমন একটা সম্পর্ক মোবাইলে যেমন এর এক ফোন না দিলে শান্তি লাগে না বাবা ছেলে ফোন না দিলে শান্তি লাগে না চাচা বাতিদাকে ফোন না দিলে কেমন শান্তি লাগে না আল্লাহ একটা আরো সাথে দুনিয়ার এই সম্পর্ক বাজায় রেখেছেন বলে রসুল বলেন যে কেমন এই সম্পর্কটা হচ্ছে যে ওয়াসালামি ইন ওয়াসালাহুল্লাহ যে ব্যক্তি এই সম্পর্কটা ঠিক রাখবে সে আল্লাহ তালা বলেন আমিও তার এই দুনিয়ার সম্পর্কটা ঠিক রাখবো অমান কতা আনি কথা হল আর যে ব্যক্তি এটা সম্পর্কটা কেটে দিবে তাহলে আমিও কেটে দিব আমিও কি কেটে দিব তাহলে আত্মীয় স্বজনের সম্পর্ক